নমস্কার, সুপ্রভাত সবাইকে Sundarban Diary তে স্বাগত জানাই। আজকে একটু খুব সকাল সকালে উঠলাম। সোনামাকে মানে ও ঘুমিয়ে আছে, এই ফাঁকে আমি ভাবছি একটু তাড়াতাড়ি করে উঠি, ও উঠে পড়লে কিছু করতে পারবো না। ও বাবা, সে যে আমি উঠলাম অমনি উঠে, আর ওর বাবার তো আর ঘুমাতে দেবে না, গার উপরে উঠে খুব নাচানাচি করছিল। তারপরে বাইরে বের করে গাড়িতে বসিয়ে দিয়েছিলাম। এখন যেটা হচ্ছে, ওর গাড়িতে বসালে সে উঠে পড়ছে, মানে দাঁড়িয়ে যাচ্ছে, একা একা দাঁড়িয়ে যাচ্ছে।
একা একা দাঁড়িয়ে যাওয়ার চেষ্টা করছে।
এমনি ঘরে খাটেও কি করছে, দাঁড়িয়ে কোনো কিছুর দরকার নেই, সোজা দাঁড়িয়ে মনে হয় 2-4 সেকেন্ড থেকে ধপ করে পড়ছে। তো এইভাবে ওকে রেখে মোটামুটি অনেকটাই কাজ করে নিয়েছি। সৌরভের গরম জল টল করে দিলাম, ও চান করে নিয়েছে। আর এর মধ্যে ঠাকুরদা এসেছিলো, আমি বলি তুমি ওই মাথায় নিয়ে যেও না, এদিকে এদিকে রাখো। তো ওই বাগানের ওইখান থেকে নিয়ে ঘুরছে সোনামাকে নিয়ে, আর সৌরভ ড্রেস করছে আর আমি ওকে খাইয়ে দিচ্ছি। মানে সকালটা এইভাবে শুরু হলো। তো এখন থেকে আজকে এই পর্ব শুরু হলো, সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ওদিকে তো ইলেকট্রিকের কাজ চলছে, ওরাও এসছে, আমি চা করেছি, করে ফ্লাক্সে রেখেছি। ওর বাবা উঠে খেয়েছে, খেয়ে ও ফ্রেশ হয়ে রেডি হয়ে নিল, সৌরভকে দিয়ে আসবে। এবার আমি ওদেরকে চাটাগুলো দেবো। কি হচ্ছে? Good morning, good morning. Dining এ যাওয়া cancel. Good morning, good morning. বাবু না,
না, আমি নেব না এখন, আমি দাদাকে নিয়ে স্কুলে যাব। ইলেকট্রিকের যে কাজ কালকে ওরা করছিল, আজকে ওরা দুজন এসছে, দুজন কাজ করছে। আর আমাদের আজকে একটা প্রোগ্রাম ছিল ওই পাইলিংয়ের গাছগুলো কাটার জন্য। আজকে একটা ডেট ছিল, কিন্তু যে ভ্যান চালায় সে না থাকার কারণে ওই প্রোগ্রামটা আজকে ক্যান্সেল হয়েছে। আগামীকাল ওই কাজটা হবে, সেই জন্য আজকে আর সকালবেলা উঠে ওদিকে নতুন জায়গা বা পুরানো জায়গা, পুরানো বাড়ি, ওদিকে যেতে হচ্ছে না। এখন সৌরভে রেডি হয়ে গেলে স্কুলে নিয়ে যেতে হবে, খেয়াঘাটে দিয়ে আসতে হবে।
ও বইটই গোছাচ্ছিল আর আমি খাইয়ে দিচ্ছি। খুব ভালো লাগে না এই সময়টা? তুমি দিতে থাকো, তুমি দিতে থাকো। কিন্তু বাবু আমার একটা অবজেকশন আছে, সকালবেলা উঠে এই জামাটা যতই কাঁচা থাক এইটা পরে যাওয়া যাবে না। যা আছে তুমি তাই পরতে না ভালো লাগে তাই কি, এটা তো তুমি রেগুলার সব সময় পরো, আবার স্কুলে যাওয়ার সময় যদি পরো তাহলে নতুনত্ব কিছু থাকে, যতই পরিষ্কার থাক।
পছন্দ হয়।
ওর এই জামাটা ভালো লাগে খুঁজে।
ওই নতুন জামাটা পরবো, নতুন গেঞ্জি যেটা ভ্যাকসিন নেওয়ার দিন গিয়েছিলাম।
হ্যাঁ ওইগুলো পরো না। ওই এই জামাটাও কদিন ওই মাথায় ওর ঠাম্মা জল গরম করে দিয়েছিল, ওখানে চান করতে গেছিল। এবার ওখানে খুলে রেখে এসছে, বাড়ি তছনছ করে খুঁজছে আমার সেই সাদা জামা কই, আমার সেই সাদা জামা কই।
এখানে চলে এসছো মা, তুমি গাড়ি চড়ে এখানে এসছো?
ঠিক আছে
ওই মা আসছে, মা আসছে,
ও ভাই, এ কিন্তু উঠে দাঁড়ায় ওর উপরে। ওই দেখো, ওই দেখো,
দেখো দেখো ওই উঠে দাঁড়াচ্ছে। তুমি ওই গাড়িতে রেখে আর এই দিকে ফিরে বসে থাকলে হবে না কিন্তু,
দেখতে উঠে দুম করে, ও বাবা পুরো উঠে দাঁড়িয়ে যাচ্ছে। তুমি এর ধারে বসো আর এই চা নেও। চা খাইলে করলে সকালে, তা সে খাইয়েছে, আবার খাও।
মুরগি
আর এক পিস মুরগি আছে,
চার পিসিতে তোমার মার এখন খবর দেওয়া হয়নি।
অত কিছু বলতে হবে না। বাড়ির এসব কোথায় কি হচ্ছে এসে শুনবে কোন পাই টু পাই খবর। হ্যাঁ বিস্কুট দেবো।
তুমি কিন্তু চোখের আড়াল করবে না, একদম এইখানে ওর সামনে তাকিয়ে দাঁড়াও, বসবো।
বিস্কুট খাবে?
ধরো ধরো ধরো, এটা ধরো, এটা ধরো,
না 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 না।
ধরো ধরো ধরো। হ্যাঁ
নাও নাও নাও, বিস্কুট নাও,
আমি এসে দুধ তৈরি করে খাওয়াবো।
বিস্কুট নিয়ে কামড় দিচ্ছে।
বাবা ওর টিফিন রেডি খাইয়ে দিয়েছি, ওর বই গোছানো, ড্রেসটা আবার একটু বলে চেঞ্জ করাচ্ছে, আর ওই জুতো পরবে এইবার।
বাবুর খাওয়া রেডি হয়ে গেছে।
ওর দিকটা মোটামুটি দিয়েছি। আর সকালে ওরা খাবে, তো আমি ভাবছি একটা ওলকপি, দুটো বেগুন, আলু টালু দিয়ে চিংড়ি মাছ কাটা আছে দিয়ে একটা ঘন্ট তরকারি করে দিচ্ছি। ওই আলাদা করে ডাল করবো, গলা গালা বেগুন ভাজা অত রকম না করে একটা তরকারি করছি।
এ বেনাই বেনু রে।
নাম কীর্তন কোথায় হচ্ছে? ও ঠাকুরদার ওই ফোন খাটিয়ে দিয়ে থেকে বোধহয়। আরেকজন তো
এসে বেনু কই?
জয়দেব কোথায় গেল?
নিয়েছে
জয়দেব নিয়েছে।
ফুল গাছের কাঁটা, ওখানে তো আসছি,
একটা কুল আছে আর গাছে,
তাও বোধহয় বেটা চোরা।
বিস্কিট নেও না,
কেন বিস্কুট নেবেন না?
বিস্কুট ওর ডাক্তার খেতে বারণ করেছে।
হ্যাঁ বিস্কুট খেতে বারণ করেছে, কলা খেতে বারণ করেছে, তাহলে খেতেটা কি বলেছে গো?
ডাক্তারে খেতে না বলে
ওর খাওয়া দাওয়ায় কোনো বাজ বিচার নেই, কালকে বলছিল না, কিন্তু অর্ধেক জিনিস খায় না।
খেতে বসে
জিনিস খাইনি এই বাবা, ফুলটা এত কষ।
কোনটা?
কোন কুল?
ওইটা,
ওটার কথা বাদ দাও, এইটা তো ভালো, এইটা একটা আছে খেয়ে দেখো।
এটা আপেল কুল না, ও পোকা লেগে গেছে।
ও ওই হ্যাঁ ভালো না
ওই ফুলটা খুব কষ।
ওই ও তুই কোনটা খেয়েছিস তার ঠিক নেই।
তো ওটা ওই ইয়ে ফুল না, তোমাকে অনেক কটা ফুটছে, ওগুলো তো দেখছো, এই একটা ও পাশে,
এটা তো ফুটেছে, এইগুলো সব সূর্যের দিকে মুখ হয়ে আছে। এই যে এগুলো, এগুলো হালকা হালকা সব এর মতো, ফোটা ফোটার মতো।
এ পাশেও একটা ফুটেছে গো। এই একটা বড় চাক ফুটেছে। ও মা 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 ও মা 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 মা,
এই যে একটা বড় চাক,
গাড়ি করে নিতে যাও।
পুরোপুরি ফুটে পারিনি, তবে ফুটছে।
এই তো আমি মা নিয়ে যাবো তোমার।
এখানেও কিন্তু সজনে ফুল পড়ছে জানো।
হ্যাঁ পড়বে। এ বাবু নাকি ওই বোট চালিয়ে যায়, কথাটা সত্যি?
হ্যাঁ, আরে আমাদের বোট ফোট নিয়ে কোথাও গেলে ওই দেখো না, ওই হাল ধরার জন্য এ করে,
তা বলে কি, বলছে কি যে ওই যে আছে মাঝি, বলে কি কোনো কিছু বলেন
কি বলবে, চালিয়ে যাচ্ছে, পাশে বসে আছে।
তা ঠিকঠাক পারে তো, কোনো কিছু অসুবিধা?
না না, ঘাট ধরার সময় ও তখন ধরে নেয়, কিন্তু আমি বারণ করেছি।
এটা তো হেই, আজকে বাজারে মনে হয় মাছের দেখা পাবনি খানিক, কিন্তু এই ডিমে তো খানিকটা পচা বেরোবে, তো কি জন্য বলেছো পচা হলে?
বলেছি যে পচা বেরোবে, কিন্তু বলতো বেশি করে নিয়ে যা।
এই তো বাবা বললো বৌমা ভাত দাও, তো বলে আমি কিন্তু লাস্টে কলা দিয়ে খাবো, তরকারি অল্প দিয়ে। তো এই তরকারি দিয়ে ভাত সাইড করে দিয়ে এখন কলার কাঁদি দিয়ে একেবারে ছাড়িয়ে দেবো। তো এই কাঁদি যেই উঁচু করেছি ঝরঝর করে পড়ে যাচ্ছে, দেখো খুলে যাচ্ছে সব।
মুজে গেছে না কলা?
এখানে ঢাকা ছিল সব। কটা দাও
দেওয়া দুটো তিনটে। এই ভাত খাবো না।
মা, ওতে দুধ খেতে গিয়ে পুরো কমপ্লিট হয়নি, জোর করে করে বাবা কত কান্নাকাটি। কলা আর একটু বেলায় খাওয়াবো ওদের জন্য। রান্না কি করি দেখ, এই হাত দেওয়াটা দেখো,
ওটা কি হাত দেওয়া? ওটা সুকান্ত হাত দেওয়া।
লাটা মাছগুলোর কি অবস্থা, সব জানতো আছে, এদের কোনো সমস্যা নেই।
এটা সহজে মরে না।
জল ফেলে দিয়েছি, এবার আবার একটু জল দিয়ে রেখে দিই।
হ্যাঁ, ওই জলটা বদলে দিলে ও আরো ভালো থাকবে।
ওরা তো মনে হয় লাটা মাছ খায় না, ওই অর্ধেক জিনিস খায় না।
কোনো জিনিসে বাচক নেই, কিন্তু বেছে খায় না, কিন্তু অর্ধেক জিনিস খায় না।
তা তো ও মাথার দিকে কাজকর্ম করছে, ঘরের পেছন দিকটা ওই লাইন টাইন টানছে। তো একটু যাই দেখি কিসে কি করছে দেখি, যদিও আমি খুব একটা ওগুলো বুঝিও না, ওরা আছে, একটু ঘুরে আসি। এনু, এদিকে লাইন টানানো হচ্ছে।
লাইন টানানো হচ্ছে।
আচ্ছা, এইগুলো গিজারের লাইন যাবে এই পাইপের ভিতর দিয়ে।
হ্যাঁ
কাঁচকলার কাঁদি ভেঙে খাওয়া হয়েছে কিছু, আর কিছু আছে। এই দেখ পাখি কোথায় বাসা করেছে দেখেছিস?
হ্যাঁ, বাবা এ ঘরের ভেতরে পর্যন্ত বাসা করে দিয়েছে।
প্রচুর বাসা, মানে এত পাখির, কি করব ওদের তো তাড়াতেও পারি না।
এখানে কলাতে ভর্তি।
বেনু মাছ ধরতে পারিস? এই পুকুর নেওয়া।
পারি, কিন্তু সে মাছ পড়ে না, এই সমস্যা।
ও আচ্ছা,
পারি
মাছ ধরতে পারি কিন্তু মাছ পড়ে না,
পড়ে।
খারাপ না। এই যে আখের ঝাড়টা দেখছিস, বাঁশের মতো মোটা মোটা আখ হয়েছিল।
হুম
এই লজের উদ্বোধনের সময় ওই আখ নিয়ে আসা হয়েছিল গোটা, সেই আখ মানে ওগুলো ওইভাবে ফেলে দেওয়া হয়েছিল, তার থেকে আপনি আপনি হয়েছে।
হুম হ্যাঁ, তো ওই ঝাড়টা এবারে পরিষ্কার করে দাও, মানে টোটালি একেবারে ওখান থেকে।
ও না, ওখানে রাখার তো কোনো যুক্তিই নেই,
তার কারণ হচ্ছে ওখানে যত থাকবে ওইখানে জংলা না শুধু ইঁদুর।
জংলা হবে। ইঁদুরে কি পরিমাণ মাটি তুলেছে মাঠে।
এই আখ আমরা চাষ করতাম আগে, তাই এত ইঁদুরের চাপ হয় প্রচুর।
এই আখে ইঁদুর লাগে খুব, মানে কি আখ কেটে খায় নাকি ওরা?
মিষ্টি না খায়,
তো ইঁদুর খায় না কি, ধান খায়, আলু খায়, ওলকপি, বাঁধাকপি, ফুলকপি সব খেয়ে দিচ্ছে।
সবই খায়, সবই খায়। কার বাহন বলো তো
ও তো গণেশজি, গণপতি।
তাহলে? গণপতি। উঠ। না না।
কি করছো?
এই যে,
বেগুন পোড়া, আলু সেদ্ধ,
হ্যাঁ, আর আলু চিংড়ি দিয়ে মাখা।
চিংড়ি দিয়ে বেগুন আলু মাখা আর বেগুন পোড়া, এটা হচ্ছে ব্রেকফাস্ট।
আলু ব্রেকফাস্ট বলতে আমাদের ভাত থাকে,
ভাত, গরম ভাত না খেলে
এই খেয়ে আর সারাদিন চলবে।
তাহলে আবার ওদিকে খেতে 3টে বাজবে।
তা বাসি।
এই তোমরা কোথা থেকে আসছো গো?
ও ঠাকুরদা গাড়িতে করে নিয়ে গেছিল, তারপর ওখানে আজকে আর ছেড়ে যাচ্ছে না, ওখানে শুয়ে আছে ও ঠাকুরদার, ও ঠাকুরদার গার উপরে মানে উঠে উঠে দাঁড়াচ্ছে আর এরম এরম করছে। দেখি
এমা
চলো দেখি দুটো ভাত টাত খাওয়া যায় নাকি, তাহলে একটু পরে ডেকে আসলাম তো ভাত খাওয়ার জন্য।
স্নান করবে না তুমি? ওরা আসছে।
আমি বলছি আমার শরীর রেডি হয়ে গেছে, এসো এসে খেয়ে না। আর সোনা মাও দেখি যা একটু খায় নাকি, কিছু গরম ভাত তো হয়েছে, ডিম সেদ্ধ গাজর টাজর কি খায়।
হুম।
সকালের খাওয়াটা খেতে হয় রাজার মতো, দুপুরের খাওয়া প্রজার মতো, আর রাতের খাওয়া ভিখিরির মতো, তাহলে সুস্থ থাকা যায়।
রাতের খাবার ভিখিরির মতো।
কিন্তু আমরা
তো এটা কিসের মতন হচ্ছে?
এটা রাজার মতো মানে কি দিয়ে খাচ্ছ সেটা বড় কথা, বেশি করে খেতে হবে।
বেশি করে খেতে হবে তাই না? কালকে ওই বলছিল না যে বেগুনটা পোড়া ভালো লাগে, তাই আমি বলি সকালবেলা তাহলে বেগুন পোড়াই করি।
হুম।
লঙ্কা দেবো নাকি? ভাজা লঙ্কা লাগবে কারুর?
বাহ, একদম ঠিক আছে সব কিছু।
সকালবেলা এরম গরম ভাত হয়, এসব ছেড়ে আমার ছাতু করে দাও,
ছাতুর একটা শক্তি আছে,
সেই শক্তি নিয়ে তুমি সারাদিন চলো,
ভাতের সত্যি
বেকার সব চলে না,
ভাতের ওপরে আবার কোনো ইয়ে
ওইটাই কথা।
ওটা ভুল কথা।
আছে না?
আমরা ভাত খাই বাঙালিরা,
হ্যাঁ
হুম
তাই আমাদের কাছে ভাজা বলো ভুজো বলো ভাতের উপর কেউ না,
হুম
হ্যাঁ, এটা প্রবাদ।
হুম
আমাদের একটা গ্রামের প্রবাদ। কিন্তু
হুম
অবাঙালি যারা আছে আমাদের দেশের বিভিন্ন রাজ্যে, তারা দেখা যাচ্ছে ভাতটাকে অত প্রাধান্য দেয় না।
হুম হুম
তারা রুটি খাচ্ছে, ছাতু খাচ্ছে, রুটিটাই তো চলে।
হুম। রুটিটা চলে। হ্যাঁ,
বড় বাজারের দিকে গিয়ে দেখবি যত বিহারি মুটে আছে সব ওই ছাতু এক তাল করে শুকনো, ওতে একটু পেঁয়াজ নিয়ে বসে খাচ্ছে।
রুটি তা আমি জানি না,
এ সত্যি কলা ভুলে গেলে হবে না।
কিন্তু ভাতের উপরে আমার যেন মনে হয় না।
তোর তো মনে হবেই, তোরও মনে হবে, আমারও মনে হবে, কারণ আমি তো যত যাই হোক ভাত ছাড়া খাই না।
হ্যাঁ, এই কাজে যাই, মানে এতে যাই কাজে যে বান্দারায়, তা আমি কিন্তু সকালে প্রতিদিনই 5টার আগে উঠি, মানে একদম মোটামুটি সবার আগে 4টে 4:30টার দিকে উঠবো, বাইরে যাবো, এসে খেয়ে নেবো, কিন্তু এসে খেয়ে নেবো,
হুম হুম হুম।
আরে আগের দিন ও বলছে মুড়ি মাখা করো,
আপনি আলাদা রান্না করবেন।
রান্না হয়ে যাবে, আমি আস্তে আস্তে রান্না হয়ে যাবে, খেয়ে নেবো।
মুড়ি খাবো।
এবারে 10টা 11টা অবধি কাজ করবো তো টোটালি প্রেশার হবে না, কিন্তু না খেয়ে যাবো, খিদে পাচ্ছে, এটা ওটা সবার হবে, কিন্তু আমার হবে না। পেট ভর্তি থাকলে তোমার যে কোনো কাজের এনার্জি থাকে।
একদম একদম। আগের দিন মুড়ি মাখা করতে বলে তাই ভাত খেলো,
যে বেগুন বেগুন পোড়ার পরের মেনুটা কি বুঝতে পারছিস?
আলু চোখা নাকি
খাইয়ে দে।
হলুদ হয়ে গেছে, হলুদ আলু চোখা।
কি হবে?
এমা এদিকে এদিকে কাকুদের দিকে দেখতে।
কিছু হবে তো।
এবার আমরা খাবো তো। বলি বলি। আমিও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, নিয়ে বাসনগুলো নিয়ে পুকুর পাড়ে বসলাম। এর মধ্যে দেখি হর্ন
আজকে এইদিকে কতগুলো দাঁড়িয়ে আছে,
সব বাংলাদেশি,
সব বাংলাদেশ।
কালকেও ছিল প্রত্যেকদিনই।
সব বাংলাদেশি।
এই যে
কি আছে ওতে?
সম্ভবত একটা ব্যাগ মনে হচ্ছে।
চলো খুলে দেখো,
ও বাবা, কাজ শেষ হলো না ওদিকে।
স্নান করবে।
আস আস আস,
কোথায় বের করছিলে তুমি?
আর কত কাজ পড়ে আছে ওখানে দেখেছো তুমি? কখন করবো? বলি বাবা চান করবে বেলায় রোদ। আমি এই বাইরে বেরিয়েছি সব জিনিসপত্র নিয়ে, তো ওই সব স্টিলের পাত্র তো ওতে রোদ পড়ছে আর আমার চোখে লাগছে, মানে আমি ঠিক করে তাকাতে পারছি না।
এত রোদ গরমে আর চান না করে পারে?
সে গামলা একটা পড়ে ওইদিকে ভাসছে, ওটা তো তোলার দরকার। এই কাজ সেরে উঠলাম, উঠে সোনামাকে চান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এবার একটুখানি ফাঁকা, তাও ফাঁকা নেই, একের পর এক চলবে সারাদিনে। তো এইটা একটু খুলি, এখান থেকে ছেঁড়া আছে, এখান থেকে খুলছি। এ বাবা, দুটো নাকি
হুম, তাই তো দেখছি।
দুটো ব্যাগ, দুটো ব্যাগ পেলাম আমি জানি না। এক হাতে একটা ব্যাগ ঠেকলো, ব্যাগ আসবে জানি, কিন্তু দুটো কিন্তু
এটা আবার ইয়ে চাকা লাগানো আছে,
হ্যাঁ কালার আলাদা, দুটো মনে হয় একই।
ট্রলি এসছিল একটা,
এই ব্যাগটা এই যথেষ্ট বড় আছে, খুব সুন্দর, চাকা লাগানো আছে, টানার জায়গা কোথাও দেখ, এইটা ধরে এই যে ব্যাগ ছিল, এতে পার্সেল এসছে বলছো, এতে ব্যাগ ছিল।
ওইটা ধরতে হবে। হ্যাঁ,
এই যে একটা গিফট
গিফট পার্সেল, ভালো করে পর্যবেক্ষণ করে দেখুন তো আপনি।
ইয়ে ঠিক আছে, কিন্তু।
ব্যাগ দুটো তো খুব সুন্দর, কবে কোথায় বেরোবো আর তখন কাজে লাগবে, না হলে এইভাবে আবার বাক্স মধ্যে হয়ে থাকছে। একটা এরকম বড় ট্রলি, এর থেকে বড় ব্যাগ আছে, সেইটার মধ্যে কি করেছি যে জামা কাপড় চোপড় ব্যবহার হয় না যেগুলো, মানে ট্যাঙ্কের মতন কাজ করছে, ওটা ব্যাগের মধ্যে ভরে রেখে দিয়েছি, এইখানে আছে। তো ওটাও এরকম ধরনের। আর ওই কোথাও বেড়াতে যাওয়া যে ওই ট্রলিগুলো শক্ত যেগুলো সেই আছে না তিনটে, মানে বড় মাঝে মাঝে তারপর ছোট করে, তা ওইগুলো নিয়ে বাইরে কোথাও যেতে হবে আর টেনে টেনে নিয়ে যাওয়ার যে ব্যাপার,
হুম, কত তিনটে, ওটা এক মাসের জন্য বেরোতে হবে, না হলে তো জিনিস ভর্তি করা যাবে না।
ওইটা কোনো কথা নয়। এক মাস দুদিন বেরোলে সব কিছু ধরবে, আমরা সবাই বেরোবো, সবার জিনিসপত্র তো থাকবে, আর একটাতে তো কাজ হয় না, একটা জায়গায় দুটো, সে যাই হোক যবে যাবো তবে ব্যবহার হবে, আর ততদিন গুছিয়ে রাখতে হবে।
একদম।
তো এমনি ব্যাগ দুটো খুবই সুন্দর, ব্যবহার হবে টাইম মতো, তো thank you. আর তো আজকে এই পর্ব উপহারগুলো খুলে দেখার সাথে সাথে শেষ করব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।